এই তুমি কি খাচ্ছ কি খাচ্ছ কি খাচ্ছ তুমি এখন? হ্যাঁ, কি এটা? এত বড় কি এটা?
ঠ্যাং পোলট্রি।
কিসের ঠ্যাং? পোলট্রি? বাবা, এটা কি? এটা কি জিনিস? কি খাচ্ছ তুমি এটা?
আমি হচ্ছি হচ্ছে বিরিয়ানি।
এটা কি বিরিয়ানি? পোলট্রি বিরিয়ানি? আচ্ছা, আর এই যে গোল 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 এগুলো কি জিনিস?
দেখো শসার পিসটা দেখো কত বড়। না
ওটা শশা না, ওটা পেঁয়াজ।
ও সরি, পেঁয়াজটা দেখো, দেখেছো ভেতর দিয়ে আমাকে দেখা যাচ্ছে।
হুম হুম, পুরো দূরবীন হয়ে গেছে।
এই হচ্ছে শসা, এটা আমি অর্ধেক খেয়ে নিয়েছি এখান থেকে। এটা হচ্ছে চিকেন, সঙ্গে আছে একটা ডিম। আজকে হচ্ছে কি বলে না যে, আরে কি আছে না একটা বলে না খাবারের বিষয়ে,
কি কি সুস্বাদু? তাহলে ভালো হয়েছে।
না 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 কি ব্লগার বলে না, আজকে আমি ফুড ব্লগার হয়ে গেছি।
Nice rice ফুড ব্লগার.
আলুটা দেখো এত সুন্দর সেদ্ধ হয়েছে। অনেক আছে ফুড ব্লগার, মানে আমি কিন্তু কাউকে টার্গেট দিয়ে বলছি না, আমি যেগুলো দেখি সেগুলো বলছি। গালে নিয়ে এরম বলবে, দেখো এরকম একটু মাংস নেবে, খাবারটা যদি ভালো নাও হয় মুখের রিয়াকশনটা দিয়ে। আবার কেউ কিন্তু কোনো মাইন্ডটা নিও না, আমি কাউকে টার্গেট করছি না, মানে মুখে নেওয়ার আগে রিয়াকশন শুরু, মুখে নেওয়ার এই এই পর্যন্ত যখনই যাবে, ও এত সুন্দর খেতে। জলটা কিন্তু হেভি টেস্টি, সেই খেতে, সেই একদম পুরো ওয়াও। এখানে আরো রয়েছে, এটা তো আমার, এখানে আছে তোমাদের দাদা ভাইয়ের। আমি ওকে এখন ওপেন করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ তুমি হাত দেখাচ্ছ, আমারটা একা কেন দেখবে, আমি একা খাচ্ছি, সবাই শুধু ভাবে কি ববিতা ববিতা মনে হয় একাই সব খায়, সৌরভ এবারে কিছুই দেয় না। একসাথে রাইস আছে বলো, হাত দিতে হবে, হাত দিয়ে আঙুল দিয়ে দেখতে হবে।
হুম,
আচ্ছা আঙুল কেমন ভাবে দেওয়া?
ওটা রাইস, ওটা রাইস।
এটা রাইস
আটকে দাও আবার।
কেন
আচ্ছা, ঢেকে রাখো, ঢেকে রাখো।
ঢেকে রাখবো না, এইটাই তুলে রাখি, এটা এটাতেই থাক।
ওই তো ওটাতে থাকুক। হ্যাঁ ব্যাস,
এটাতে চলে গেল রাইস, আর এটাতে যে কি আছে একদম পুরো শক্ট হয়ে যাবে, শক্ট হয়ে যাবে তোমরাও। বউকে এত কম দামি জিনিস খাইয়ে, বউকে এত কমা দামি জিনিস কে খাওয়ায়, কেই খাওয়ায়, কে খাওয়ায়?
ঢেলে দাও ওটা পুরো।
এটা কি জানো? মাটন। কিন্তু আমি মাটন বিরিয়ানি খাই, মাটন খাই কিন্তু বিরিয়ানি খাই না। হ্যাঁ সফট আছে দেখো, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর। কোন দোকান থেকে নিয়ে এসছো? খাবো একটু? খাবো না? সুন্দর। বাই। তোমরাও এরকম বৃষ্টি হচ্ছে বাইরে, আর এখন আমরা খাচ্ছি বিরিয়ানি, তো তোমরাও বৃষ্টির মধ্যে বিরিয়ানি খাও, আমরাও খেতে লাগি, তোমরাও খাও।